আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করার জন্য সুপারিশ করেছি।
যিনি সংসদ নেতা হবেন, প্রাইম মিনিস্টার হবেন, উনি কোনো দলের প্রধান হতে পারবেন না।
জাতীয় সংসদের মেয়াদ 4 বছর করতে হবে। দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না।
রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কাঁধে নিয়ে ক্ষমতায় বসেছিল নোবেল বিজয়ী ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। কেননা গেল ১৬ বছর দেশে গণতন্ত্র ছিল অনুপস্থিত। আর এই জন্য গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা ও রাষ্ট্রকে পরিপূর্ণ সংস্কার করার জন্য বেশ কিছু সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার।
কমিশন চারটি হলো স্বাস্থ্য নিয়ে কমিশন, গণমাধ্যমের উপর কমিশন, শ্রমিক অধিকার নিয়ে কমিশন এবং নারী বিষয়ক কমিশন।
গত ৩ অক্টোবর নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন, পুলিশ ও সংবিধান সংস্কার নামে ৪টি কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার এবং ৯০ দিনের মধ্যে সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দিয়ে এক প্রজ্ঞাপন জারি করা হয়। গত ৪ জানুয়ারি প্রতিবেদন জমা দেওয়ার শেষ সময় থাকলেও পরবর্তীতে প্রতিবেদন জমা দেওয়ার মেয়াদ বাড়িয়ে ১৫ জানুয়ারি করা হয়। এই ৪টি কমিশন ছাড়াও আরও বেশ কিছু কমিশন গঠন করা হয়। তার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন এবং বিচার ব্যবস্থা সংস্কার কমিশন অন্যতম। আগামী ৩১শে জানুয়ারি তাদের প্রতিবেদন দাখিল করার কথা রয়েছে। এছাড়া নভেম্বরে আরও ৫টি সংস্কার কমিশন গঠন হয়। রাষ্ট্র সংস্কারের সুপারিশ নিয়ে ৪টি কমিশনের প্রধানরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাবর তাদের প্রতিবেদন দাখিল করেন, যেখানে উঠে এসেছে রাষ্ট্র সংস্কারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ, যেগুলো বাস্তবায়িত হলে রাষ্ট্র সংস্কার সফল হতে পারে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য আনতে দ্বিপাক্ষিক ৫০৫ সদস্য বিশিষ্ট পার্লামেন্ট গঠন করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন,
আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করার জন্য সুপারিশ করেছি।
যেখানে নিম্নকক্ষে থাকবে ৪০০ আসন এবং উচ্চকক্ষে থাকবে ১০৫টি আসন। এছাড়াও দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার থেকে জনগণতন্ত্রী bangladesh করার সুপারিশও করা হয়েছে।
এই রাষ্ট্রের নাম হবে গণতান্ত্রিক bangladesh, গণপ্রজাতন্ত্রী bangladesh নয়। সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে।
অপরদিকে দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না।
একই ব্যক্তি টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারার বিধানের পাশাপাশি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন।
একই সাথে কোনো সংবাদ নেতা রাজনৈতিক দলের প্রধান হতে পারবে না।
যিনি সংসদ নেতা হবেন, প্রাইম মিনিস্টার হবেন, উনি কোনো দলের প্রধান হতে পারবেন না।
সেই সাথে রাষ্ট্রপতির মেয়াদকাল হবে ৪ বছর, নির্বাচিত হবে ইলেকটোরাল ভোটে। এমন সব সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। পুলিশকে রাজনৈতিক মুক্ত রাখা এবং প্রাণঘাতী অস্ত্র না দেওয়ার ব্যাপারে সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন। কেননা ছাত্র জনতার অভ্যুত্থানে প্রাণঘাতী অস্ত্র দিয়ে ভয়াবহ হামলা করেছিল পুলিশ। ইসি গঠনে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শের আদেশ বাদ দেওয়ার জন্য সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা কমিশন। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ আদালতে শাস্তি পেলে এমপি নির্বাচনের অযোগ্য ঘোষণা করা, সেই সাথে একই ব্যক্তি একাধিক আসনে নির্বাচনে অংশগ্রহণ বাতিলের সুপারিশ করেছে তারা। অপরদিকে দলীয় সরকার অধীন থেকে বের হয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার ও জাতীয় নির্বাচন আয়োজন করার সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন।
এছাড়াও ভোটে ইভিএম ব্যবহারের বিধান বাতিল করার প্রস্তাব দিয়েছে তারা। এছাড়াও সব কমিশনের পক্ষ থেকে সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি হিসেবে সুপারিশ করা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র এই বাক্যকে। আগামী ফেব্রুয়ারিতে সমস্ত সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।